নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। জয়ন্তী ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে দোল, তো দোলের দিনে এই রান্না বান্না শুরু হয়ে গেছে। এখন মাংস রান্না করছি, সবজি রান্না হয়ে গেছে। সবজি বলতে শাক ভাজা হয়েছে আর শুক্তো হয়েছে, চিতিকাংড়া রান্না হবে। কি কি রান্না হয় দেখাবো পরে। তো এই এখানে মাংস কেটে রাখা আছে, এখন আমি মাংসটা রান্না করছি।
দেশি মুরগি বাঁধো, দেশি মুরগি মাংস আপনারা খাবেন তো চলে আসুন।
মাংসটা তো বসিয়ে দিয়েছি, এটা দেশি মুরগির মাংস হচ্ছে। আর এসছি পিসি শাশুড়ির বাড়িতে, আর উনুনের জালে এসে রান্না করছি। আর উনুনের জালে রান্না মানে টেস্টই আলাদা। এই দেশি মুরগির মাংস আর উনুনের জালে রান্না হচ্ছে। এখানে শুক্তোটা রান্না হয়ে গেছে, এই যে রান্না করে রেখে দিয়েছি।
পাচ্ছি না মামা,
শাক ভাজা হয়ে গেছে, এই যে দেশি মুরগির মাংস হয়ে গেছে।
বলো আপনারা কি খাবেন আসুন।
দাদা বলছে যে আপনারা কে খাবেন চলে আসুন। আর এখন আর এই চিতি কাংড়াটা কাটার হয়েছে, এবারে রান্না করব। ওগুলো তো রান্না হয়ে গেছে। রান্না বান্না শেষ হয়ে গেছে, এবারে সবাই মিলে এসে রং মাখছে।
অনেকটা পড়ে গেছে।
না না
মুখ মাদের মতন করে দিল।
বাবা কি অবস্থা করছে দেখো রং মাখিয়ে।
হ্যালো সবাইকে নমস্কার জানাচ্ছি, হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
আজকে আনন্দ, খুব আনন্দ হচ্ছে, খুব very very nice, very very thank you. যারা যারা।
চলো মেয়েকে ভূত করে দিল, দেখো কি অবস্থা করে দিল। পুরো জলটা পুরো লাল হয়ে গেছে, পুকুরের জল লাল হয়ে গেছে। ওইদিকে এখনো মাখিয়েই যাচ্ছে, কোথায় কোথায় বাকি আছে গ্যাপটা পূরণ করছে।
আর বলে আর কি বলবো।
পুকুরের জলটা পুরো লাল করে দিয়েছে,
আমি সকাল থেকে মুখে
একদম সব লাল বাঁদর হয়ে গেছে। রং খেলা হয়ে গেছে, এবারে সব খেতে বসেছে, লাল বাঁদর সব একদম। চলো প্রথমে শাক ভাজা পড়লো পাতে,
হুম, এবার শুক্তো খাবো।
চলো আচ্ছা খেয়ে নাও এক এক করে।
কাটো।
সারা দুপুর রং খেলা হয়েছে, তারপরে তো খাওয়া দাওয়া হলো। এই করতে করতে চারটে বেজে গেল শুতে শুতে। তো এখন উঠে সবাই চা খাচ্ছে, ঘুমিয়ে গেছিল, সবাই একসঙ্গে বসে চা খাচ্ছে।
তারপরে যাব ডাল ভিজিয়ে বেটে রেখেছি, ডালের বড়া বানাবো।
দিয়ে আমি বার করে দিই।
সন্ধ্যেবেলা সবাই একসঙ্গে চা খেয়ে নিলাম, নিয়ে এখন টিফিন করা হবে। তো এই ডাল ভেজানো হয়েছিল, বেটে নিয়েছি, ডালের বড়া হবে। আর ওদিকে রাতের জোগাড় হচ্ছে, ফ্রাইড রাইস আর চিকেন কষা হবে, ওর জন্য সব কিছু জোগাড় করা হচ্ছে। এই ডালের বড়া হবে, এই জন্য আমি ডালটাকে ফাটিয়ে নিচ্ছি।
আমায় দেখিয়ে রাখো, কোথায় রাখো?
বলছিলাম যে ডালের বড়া করব, সন্ধ্যেবেলা সবাই খাবে।
না না, আমায় দেখিয়ে রাখো।
এই দেখো আধ গামলা ডালের বড়া ভেজেছি, সবাই সন্ধ্যেবেলা টিফিন করবে এটা।
না না, ওখানে কি রাখ।
এখন ভাবছি এরপরে রাইসটা করব, তারপরে চিকেন করব। আগে এই ডালের বড়াগুলো ভেজে নিলাম। আগে বলেছিলাম যে রাইস বানাবো আর চিকেন কষা করব। এই যে চিকেনটা ধুয়ে এখানে জল ঝরাতে দিয়েছি। আর এই যে ওপারে সব সবজি ভেজে রেখেছি, চাল ভেজে নেওয়া আছে। আর এই চিকেনের জন্য মশলাটা কষছি ভালো করে, কষা কষা ঝাল ঝাল করে একদম চিকেন কষা হবে। এই যে চিকেনটা কষছি এখন। উনুনের জালে রান্না তো খুব টেস্ট হয়, ওই জন্য আমি উনুনের জালে ওবেলা থেকেই রান্না করেই যাচ্ছি। এখন রাত এগারোটা বাজে, তো একসঙ্গে গাল গল্প হচ্ছিল। তো তারপরে আবার বললাম যে রাত হয়ে গেছে, এবারে খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক। এই চিকেন কষা করেছিলাম আর এই রাইস হয়েছিল, খেতে বসেছি এখন। বরকে খেতে দিচ্ছি, এদিকে মাসি শসা পেঁয়াজ কেটে কেটে দিচ্ছে। খেতে বসবো সবাই, ভালো খাবার বেড়ে নিয়েছি। আজকের ছিল দোল, তো এত রং খেলা হয়েছে, সবাই খাওয়া দাওয়া অনেক আনন্দ করে খেয়েছি, খুব সবাই এনজয় করেছি একসঙ্গে করে। তারপরে রাত্রেবেলা টিফিন করলাম, তারপরে রাতের ডিনার করলাম, অনেক আড্ডা মারা হলো, গাল গল্প করা হলো। দুজনা ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে, ছেলে তাও ফোন ঘেটেই যাচ্ছে, আমিও যাবো শুতে। তো চলো বন্ধুরা, আজ ব্লগটা এখানেই শেষ করলাম। লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে নতুন নতুন ভিডিও পৌঁছে যায় আপনাদের কাছে। টাটা, সবাই ভালো থাকবেন।